কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর আমি ডুমো ডুমো করে কেটে রাখা করলা আর আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। করলার আলুটা আমি ভালো করে ভেজে নেব, এমনভাবে ভাজবো যাতে তেলের মধ্যেই এই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে Shakher Ranna আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে করলা আলুর চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে বানাচ্ছি, কি কি মশলা দিচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেটে কেটে দেখবেন না, তাহলে জানতে পারবেন না। আমি কড়ার মধ্যে করলা আর আলুটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে ভেজে নেব। করলা আর আলুটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব। এরপর আমি কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেব। এরপর আমি পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে দেব আর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি ভেজে রাখা আলু আর করলাটা দিয়ে দেব। এরপর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি করলা আর আলুর সাথে আমি মিক্স করে নেব, যাতে মশলাটা ভাজা হয়ে যায়। এরপর আমি বেটে রাখা সর্ষে, তিল আর দুটো শুকনো লঙ্কা যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি বেশি পরিমাণে জল দেব না, কারণ আমি জল দিয়ে সবজিটা সেদ্ধ করব না, অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি মিক্স করে নেব, ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু নুন কম হয়েছিল তাই আবার একটু নুন দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন করলার আলুটা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে গেছে, মানে আমার করলা আলুর চচ্চড়িটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। আর আমি কথা দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো নাও লাগে আপনাদের, অনেকে তো করলা খেতে চায় না, তো অনেকের ভালো নাও লাগতে পারে, তো যদি ভালো নাও লাগে তাহলেও আপনারা জানাবেন। আর সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার রেসিপি, আমার ভিডিও দেখার জন্য। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।